সরছে নিম্নচাপ, ভারী বৃষ্টিতে এখন ভাসবে না বাংলা। তবে মঙ্গলবার থেকে ফের নিম্নচাপের সতর্কতা এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস। গভীর নিম্নচাপ ক্রমশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে পশ্চিমের জেলার দিকে সরছে। এই সময় এটির গতিবেগ ঘন্টায় পনেরো কিলোমিটার। এটি পুরুলিয়া থেকে কুড়ি কিলোমিটার, জামশেদপুর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, রাঁচি থেকে একশো বারো কিলোমিটার। মৌসুমি অক্ষরেখা অত্যন্ত সক্রিয়। বাঁকুড়া এবং কলকাতার ওপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের লঘুচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের উনত্রিশে জুলাই মঙ্গলবার পর্যন্ত সমুদ্র যেতে সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ শনিবার ভোরে এক পশলা ভারী বৃষ্টির পর এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ কিছুটা পরিষ্কার। আজ দিনের বাকি সব থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত মোটের ওপর হালকা বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে আবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা বাড়বে। মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। মঙ্গলবার ভারী বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। বুধবার বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বুধবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়াতে ভারী বৃষ্টি। বৃহস্পতিবার ভারী বৃষ্টি পূর্বাভাস বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি ওপর দিকে পাঁচটি জেলাতে। আজ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টি। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। সোমবার থেকে বুধবারের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতায় আপাতত মঙ্গলবারের আগে আর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি সোমবার পর্যন্ত। গতকালে লাগাম ছাড়া বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় তিন ডিগ্রি নেমেছে, তিরিশ দশমিক এক ডিগ্রি হয়েছে। এই কারণে রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে দেড় ডিগ্রি নেমে পঁচিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস হয়েছে। আজ সারাদিন আকাশ মেঘলা থাকবে, কালকের মতো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দিনের যে কোনো সময় আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য এক পশলা মাঝারি বা তার বেশি বৃষ্টি হতে পারে। রাজ্যের পশ্চিম অঞ্চলের দিকে সরছে গভীর নিম্নচাপ। রাতে মেদিনীপুর থেকে তিরিশ কিলোমিটার উত্তরে নিম্নচাপ অবস্থান। আবহাওয়া দপ্তর বলছে শনিবারও কিছু জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। আগামী একত্রিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছেন। এদিন রাতের দিকে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া পুরুলিয়া, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে কমলা সতর্কতা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। দক্ষিণবঙ্গে বাদবাকি জেলাতেও এদিন দিনভর হলুদ সতর্কতা ছিল। শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়ায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলোতেও দুর্যোগ চলবে। সাতাশে জুলাই মুর্শিদাবাদ, নদিয়াতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। নিম্নচাপের জের ভারী বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। গতকাল রাত থেকে শুরু হয় বৃষ্টি। রাতে ভারী বৃষ্টিতে কলকাতার একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়ে, বিপর্যস্ত হয় জনজীবন। আজ গোটা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে কলকাতা শহরতলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি গভীর নিম্নচাপ এদিন দুপুর বাংলা হয়ে স্থলভাগে ঢুকবে। এই মুহূর্তে কলকাতা থেকে একশো সত্তর কিমি দূরে রয়েছে গভীর নিম্নচাপ। সাগর দ্বীপ থেকে নিম্নচাপের দূরত্ব একশো পঞ্চাশ কিমি। দক্ষিণবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ডে সরবে নিম্নচাপটি। তার জেরে দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায় চরম ভারী বৃষ্টি লাল সতর্কতা জারি করা হয়েছে। আবারও চারটি জেলায় অতি ভারী বৃষ্টি কমলা সতর্কতা জারি করা হয়েছে। জুলাইয়ের শেষ দক্ষিণ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বৃষ্টির ডিভিসি জল ছাড়ার বন্যা পরিস্থিতি আশঙ্কা বাড়ছে। একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে বৃষ্টির সময় নিরাপদ স্থানে থাকার আবেদন জানানো হয়। গতকাল রাজ্যের বিভিন্ন প্রান্তে বজ্রপাতে আঠারো জনের মৃত্যু হয়। দক্ষিণবঙ্গে যখন ভিজছে তখন গরমে কার্যত পুড়ছে উত্তরবঙ্গ। বৃষ্টি একেবারে কম হচ্ছে। প্রবল গরম উত্তরবঙ্গের জেলাগুলিতে। বালুরঘাটের তাপমাত্রা পৌঁছেছে উনত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াসে। জলপাইগুড়িতে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। সেখানে কোচবিহারের তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এগুচ্ছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তরের বিকেল সাড়ে পাঁচটার বুলেটিনে বলছে, শেষ ছ ঘন্টায় বাইশ কিলোমিটার গতিবেগে এগুচ্ছে সেই নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সেই নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, তারপর উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে। এই নিম্নচাপ সঙ্গে রাজ্যে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। দুইয়ের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। ঝড় বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গেও। হাওয়া অফিসের বিকেল চারটের বুলেটিন অনুসারে কলকাতার ষাট কিলোমিটার দক্ষিণে ছিল নিম্নচাপ। বিকেল পাঁচটার বুলেটিনে বলছে, মেদিনীপুরে তিরিশ কিলোমিটার উত্তর উত্তর পূর্বে বাঁকুড়ায় চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব পুরুলিয়া একশো কুড়ি কিলোমিটার দক্ষিণ পূর্বে রয়েছে এই নিম্নচাপ।
আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে গিয়ে উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপের।